ওমানের জাতীয় টুপি তৈরির কাজে ব্যস্ত সময় পার করছে নওগাঁর শত শত নারী। শুধু ওমান নয়, মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, কাতার, কুয়েতেও বাংলাদেশি এসব টুপি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। এসব দেশ থেকে আসা বিপুল চাহিদার কারণে নওগাঁর নারীদের টুপি তৈরির ব্যস্ততা বেড়েছে। এতে যে শুধু তাদের জীবন মানই উন্নত হচ্ছে তাই নয়, বরং বাংলাদেশকেও বিশ্ববাজারে একটি নতুন পরিচয় এনে দিচ্ছে। নওগাঁর বর্ষাইল, হাপানিয়া, কীর্তিপুর এলাকা ঘুরলেই দেখা যায় গ্রামীণ নারীরা একসঙ্গে বসে গল্পগুজবের পাশাপাশি টুপি সেলাইয়ের কাজ করছেন। তৈরি হচ্ছে চেইন, দেওয়ান, বোতাম, গুটিদানা ও মাছ কাটা। নারীদের পাশাপাশি অনেক স্কুল শিক্ষার্থীও এখন এই শিল্পে যুক্ত হয়ে স্বনির্ভর হচ্ছে। সামনে ঈদকে ঘিরে বেড়েছে কাজের ব্যস্ততা। টুপিগুলো তৈরি হলে প্রথমে ওমানে রপ্তানি হয়, পরে এসব টুপি ওমান থেকে বিভিন্ন দেশে যায়। নওগাঁর এক নারী কারিগর জানান, দানা এবং মাছ কাটা টুপির কাজ করতে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে। প্রতিটি টুপির জন্য মেলে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা করে। একই গ্রামের আরেক নারী কারিগর বলেন, সংসারে কাজের পাশাপাশি টুপি সেলাইয়ের কাজ করেন, এতে বাড়তি একটা আয় হচ্ছে। এই টাকা দিয়ে ছেলে মেয়েদের শখ পূরণ করতে পারছেন তিনি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।